দিদি, আমার এরকম বড় চুল করার খুব ইচ্ছে ভাই, খুব খুব খুব।
আবার তোর আবার কেশবতী কন্যা হওয়ার শখ জেগেছে কেন? এই তো তোর চুটকি পাড়া চুলে, তারপর কেশবতী কন্যা।
সত্যি রে, আমার চুটকি পাড়া চুলটা বাড়ছে না, কিন্তু তোর চুল কত তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে।
আমার কাছে একটা Secret ম্যাজিক ওয়াটার আছে।
হ্যাঁ দিদি, প্লিজ প্লিজ আমাকে বল বল।
না আমি বলবো না, না না আমি বলবো না। আচ্ছা ঠিক আছে দাঁড়া দেখাচ্ছি। উফ, এই দেখ, তোকে এটার কথা বলছিলাম, এটা হলো অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটার।
দেখা দেখা, কিন্তু এটা তো শেষই হয়ে গেছে।
আর বলিস না, এক মাস ধরে ইউজ করছি, শেষ হবে না, আবার একটা অর্ডার দিয়ে দিয়েছি।
ও আচ্ছা ঠিক আছে।
শুনেছি এটা ইন্ডিয়ার প্রথম ক্লিনিক্যালি প্রুভেন রোজমেরি ওয়াটার, যা শুধুমাত্র 12 সপ্তাহের মধ্যে চুল পড়া পুরোপুরি বন্ধ করে দেয়। আর এটা ইউজ করা ভীষণ সহজ। প্রথমে এটা চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। আর এটা 2 মাস ইউজ করার পর ডিফারেন্স তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আমার চুল পড়া তো বন্ধ হয়েছেই, আবার নতুন নতুন বেবি হেয়ার্সও গ্রোথ হয়েছে, যেটা তোমরা বিফোর আফটার দেখে তো বুঝতেই পেরে গেছো। আর এটা ওয়াটার বেসড ফর্মুলা, একদমই নন স্টিকি আর নন গ্রিসি। আর এটা চুলে অ্যাপ্লাই করার পর একদমই চিপচিপে ফিল হয় না। আর আমি প্রোডাক্টটার লিঙ্ক এখানে দিয়ে দিয়েছি, তোমরা এটা পার্পল থেকে ডিরেক্ট অর্ডার করতে পারো। আর কলকাতায় এটা 2 ঘন্টার মধ্যে ডেলিভারি অ্যাভেলেবেল আছে।